নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি এই ভবিষ্যবাণী সত্য না হলে এখনই সন্ন্যাস নেব। 25শে ফেব্রুয়ারি 2024 আপনার জীবনের মধ্যে হবে বড় হট্টগোল। 25শে ফেব্রুয়ারি 2024 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 25শে ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন আপনাদের খরচ বৃদ্ধি পেতে পারে, পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে, প্রেমের ক্ষেত্রে সুখের দিন আজ। তবে দিনটিতে আইনি কাজে কোনো উঁচুপদস্থ ব্যক্তির সাহায্য নিতে পারে। সন্তানের ব্যবহারে আপনারা মনের কষ্ট পেতে পারে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সিংহ রাশি 25শে ফেব্রুয়ারি দিনটিতে সেবামূলক কাজে আপনারা শান্তি লাভ পাবেন। কোমরের যন্ত্রণা বাড়তে পারে। স্ত্রীর কোনো কাজে আপনাকে হতভম্ব হতে হবে। আজ বাড়িতে বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে, না হলে বয়স্কদের বিশেষ ক্ষতি হতে পারে। নিজের কাজের প্রতি নিজেই গর্ববোধ করতে পারবেন। জ্বর জ্বালায় ভোগান্তির আশঙ্কা দেখা যাচ্ছে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারে। সিংহ রাশি আজ নতুন কোনো কাজ শুরু করার জন্য দিনটি খুবই শুভ থাকবে। আর্থিক ব্যাপারে কোনো সহৃদয় ব্যক্তির সাহায্য পেতে পারেন। পরিবারের জন্য চিন্তা বাড়তে পারে। বাইরের সম্পর্কর ক্ষেত্রে আনন্দেই কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে আনন্দেই কাটাতে পারবেন দিনটি। সিংহ রাশি 25শে ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 47, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ সারাদিন শত্রুর সঙ্গে আপোষে আপনারা নিজের কাজ উদ্ধার করতে পারবেন। পারিবারিক কোনো বিবাদ মেটাতে বাইরের লোকের সাহায্য নিতে হতে পারে। কোনো নিকট আত্মীয় চক্রান্তে সংসারের বিবাদ হতে পারে। ব্যবসায়ী লাভ বাড়তে পারে। আজ বাড়িতে নতুন লোক নিয়ে আপনার দুশ্চিন্তা হতে পারে। কৃষিকাজে সাফল্য পাবেন, তবে দিনটিতে পড়াশোনায় সুনাম বৃদ্ধি পেতে পারে। সিংহ রাশি 25শে ফেব্রুয়ারি আজ দুপুরের পরে ব্যবসা নিয়ে আপনাদের জরুরি আলোচনা থাকলে তা সেরে ফেলুন। ভ্রমণে না যাওয়াই ভালো হবে। অযথা ভ্রমণে গিয়ে আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজে সংসারের অশান্তি হতে পারে। কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝটাস আসতে পারে। তবে দিনটিতে প্রতিবেশীর কথা বলায় আপনার ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ্য দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল। আজ সারাদিন পরিবার নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সম্পর্কর ক্ষেত্রে খুবই ভালো। নতুন কোনো সম্পর্ক হওয়ায় আনন্দ পাবেন আপনারা। পেশাগত ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির জন্য আপনাদের উপর চাপ থাকতে পারে। সিংহ রাশি 25শে ফেব্রুয়ারি আজ আপনাদের ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। বাড়ির পাশে কোথাও ভ্রমণ হতে পারে। দিনটিতে পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। কর্মক্ষেত্রে ব্যস্ততার কারণে আপনারা আপনার পরিবারকে সময় দিতে পারবেন না, তাই পরিবারের কোনো সদস্যের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। অযথা আর্থিক উন্নতি হতে পারে। আজ আপনারা কোনো আইনি ঝামেলায় যাবেন না, না হলে অকারণে কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারে। মনে দুর্বুদ্ধির উদয় হতে পারে। ব্যবসায়িক শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। সিংহ রাশি 25শে ফেব্রুয়ারি আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর আসবে। আজ সারাদিন স্ত্রীর কারণে আপনাদের প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য শুভ পরিবর্তন আসতে চলেছে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। জ্যোতিষ চর্চায় আনন্দ লাভ পাবে। আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। ব্যবসায়িক অভিমানের পরিমাণ বৃদ্ধি পাবে। সিংহ রাশি 25শে ফেব্রুয়ারি দিনটিতে নিজের বুদ্ধিতে আপনারা আপনার কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। প্রেমের বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। অল্প কোনো কাজের জন্য আপনাদের মনের কষ্ট হতে পারে। ব্যবসায়িক পরিবর্তনের যোগ্য দেখতে পাবেন। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। আজ কোমরের কষ্ট বৃদ্ধি পাবে। সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। পরিবারের সকলকে নিয়ে আপনাদের ভ্রমণের আলোচনা বাতিল হতে পারে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। স্ত্রীর সঙ্গে বিবাদ থেকে আপনারা সাবধান থাকুন। আর্থিক ক্ষেত্রে শুভ। পরিবারের ব্যাপারে খুবই বুঝে চলতে হবে। অশান্তির আশঙ্কা দেখা যাচ্ছে। সম্পর্কের বিষয়ে খুবই সাবধান থাকুন, না হলে বিবাদ ঘটতে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই ভালো থাকবে। সিংহ রাশি, আজ কর্মক্ষেত্রে আপনাকে আপনার ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্ক আপনাদের জন্য ক্ষতি ডেকে আনতে পারে। আর্থিক সুবিধা পেতে পারে। প্রতিবেশীর কারণে সম্মান নষ্ট হতে পারে। তবে দিনটিতে সেবামূলক কাজে আপনারা উন্নতি লাভ করতে পারবেন। পরিবারে বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। কোনো বন্ধুর জন্য কষ্ট পেতে পারে। শুভ কাজে সাফল্য লাভ হবে। পড়াশোনার জন্য আপনারা বিদেশ যাত্রার পরিকল্পনা আজকের দিনে বাতিল হতে পারে। আজ আপনার আলোচনায় অন্যরা সন্তুষ্ট হবে। কর্মক্ষেত্রে মালিকের ব্যস্ততার শিকার হতে হবে। শত্রুপক্ষের সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। প্রয়োজনীয় কাজে আজ আপনাদের দ্রুত এগিয়ে যেতে হবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।